ব্রাউন সুগার সহ সিভিক ভলান্টিয়ারকে হাতে নাতে ধরল গ্রামবাসী। ঘটনা ঘিরে হতবাক জলপাইগুড়িবাসী। আরজিকর কাণ্ডের সুবাদে সঞ্জয় রায়ের মতো সিভিক ভলান্টিয়ারের দৌরাত্ম্য দেশবাসী প্রত্যক্ষ করেছে। এবার আবারও আরেক সিভিক ভলান্টিয়ারের কীর্তিতে হতবাক জলপাইগুড়িবাসী। বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ির বালাপাড়ায় ব্রাউন সুগার সহ গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়ল এক সিভিক ভলান্টিয়ার। কিশোর রায় নামে ওই সিভিক ভলান্টিয়ার ব্রাউন সুগারের কথা স্বীকার করে নেন। তিনি জানান, জলপাইগুড়ি স্টেশন এলাকা থেকে ব্রাউন সুগার নিয়ে এসেছেন। এই ঘটনার পর এলাকায় সন্দেহজনক আরও এক যুবককে আটক করে স্থানীয়রা। তার কাছ থেকেও নেশার ট্যাবলেট উদ্ধার হয়েছে। এই ঘটনায় তাজ্জব এলাকাবাসী। স্থানীয় দুই পঞ্চায়েত সদস্য বাবলু বসাক ও বিকাশ বসাক ঘটনাস্থলে ছুটে যায়। তারাও হতবাক হয়ে যান এবং জানান, তাদের দাবি আইন শৃঙ্খলা রক্ষা করা যাদের দায়িত্ব, সেই সিভিক ভলান্টিয়ার যদি নেশার সামগ্রীর কারবারে যুক্ত হয় তাহলে গ্রামগঞ্জের কি পরিস্থিতি হবে। এরপর তারা কোতোয়ালি থানায় খবর দেন। পুলিশ এসে দুজনকেও আটক করে থানায় নিয়ে যায়। আটক হওয়া কিশোর রায় জানান, তিনি সিভিক ভলান্টিয়ার, তবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি তোলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বাসিন্দারা। যদিও এ বিষয়ে পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে পুলিশের তরফে কোনো মন্তব্য মেলেনি।
কিশোর রায়।
হ্যাঁ, কিশোর রায়।
কিশোর রায়।
কী করো তুমি?
সিভিকে আছে।
সেবিকে? কোন থানায়?
বানারহাট।
বাড়ি কোথায় তোমার?
বানারহাট।
বানার বানারহাটে কোথায় বাড়ি?
কোলাবাড়ি।
কী বাড়ি?
কোলাবাড়ি, হৃদয়পুর।
বাবার নাম কি?
বাবার নাম সতীশচন্দ্র রায়।
সতীশ চন্দ্র রায়। কী হলো আজকে তোমাকে ছেলেপেলে আটকে রাখছে কেন?
রাখছে ওই পায়খানা করতে ঢুকছি, ওই জায়গায় স্মোকিং করতেছিলাম।
আচ্ছা,
তো আমার পকেটেও
কী ছিল পকেটে তোমার?
ছিল, ব্রাউন সুগার ছিল অল্প।
ব্রাউন সুগার ছিল। কী করছিলে ওটা তুমি?
কিছু না, ওটা নিয়ে আমি ওই স্মোকিং করতেছি, এতে সন্দেহ যে কী করতেছে ছেলেটা।
না, ওই ব্রাউন সুগারটা তোমার কাছে কেন আসলো?
ব্রাউন সুগার নিয়ে যাচ্ছি, এক দাদারা চাইছিল যে।
এখানে কিনতে আসছিলা? ব্রাউন সুগার কিনতে আসছিলা?
হ্যাঁ, জলপাইগুড়িতে পাওয়া যায়।
জলপাই কোথায়
এই রেল স্টেশনে।
কিনে কিনছিলা?
হ্যাঁ, নিয়ে যাচ্ছি।
এখন কি নিয়ে যাচ্ছ? নেওয়ার পথে তোমাকে ধরা হয়েছে?
হুম।
কোথায় ধরছো তোমাকে এরা?
এই বালাপাড়া নাকি জানি এখানে।
আচ্ছা, তোমার তোমার হাতেই পেয়েছিল ওটা?
হ্যাঁ,
কতটা ছিল?
ওই এক দেড় গ্রাম হবে।
এক দেড় গ্রামের মতো। এখন তো পুলিশ এসছে।
হ্যাঁ।
এই যে ব্রাউন সুগার নিয়ে যাচ্ছে, এটা কি ঠিক তোমার করা উচিত?
না, আমরা অনেক সময় এটা দিয়ে কাজ করাই তো, ছেলে পেলেদের খাওয়ায় টোয়ায় দুই একজনকে ধরতে লাগে, অনেক করছি এরকম আর কি। হুম।
আচ্ছা, তোমার পুলিশের কাজের জন্য তোমার ব্যাপার ছিল।
হ্যাঁ।
ঠিক আছে।
কি হলো ঘটনাটা?
হঠাৎ করে আমরা তো বাদেই দাঁড়িয়েছিলাম আর কি, সবাই বন্ধু বান্ধব মিলে ছিলাম। তো ওনার যা উনি আমাদের পুলিশ লাইন এখান থেকে আসতেছিল, উনি আমাদের এখানে একটা প্যান্ডেলের ডেকোরেটর ইয়ে ছিল আর কি, উনি তার নিচে পুরো বিএস টানতে ছিল, পুরো গ্যাস লাইটের আওয়াজ। তা আমরা ভাবি যে হঠাৎ কী ব্যাপার গ্যাস লাইটের আওয়াজ পাওয়া যাচ্ছে। তো আমরা আমরা কি করি, তো আমরা ওখানে দু তিনজন মিলে গিয়ে দেখি আগে, আমরা নিচে পুরো সাইড দিয়ে ফাঁকা দিয়ে দেখতেছি যে উনি কি করছে, বসে পুরো বিএস টানছে আর কি। তো যাই হোক ওনাকে তো ধরা হয়, ওনাকে ধরা জিজ্ঞাসাবাদও করা হয়, উনি কোথার থেকে নিয়েছে সেটাও উনি জিজ্ঞাসা মানে বলেন আর কি। উনি সেবিকে চাকরি করেন সেটাও উনি নিজে মুখ থেকে স্বীকার করেন, ঠিক আছে। ওনার কাছ থেকেই মানে বিএসটা পাওয়া গেছে।
আর পাশাপাশি আরেকজনকে এখানে নেশা সামগ্রী পাওয়া গেছে তখন অন্য অন্য উনি কি অন্য জায়গা থেকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরেকজনকেও ধরা হয়েছে, উনি নেশা, হ্যাঁ উনি অন্য জায়গার থেকে আসছেন, উনি সাইকেল নিয়ে আসছেন, ওনাকেও ধরা হয়েছে।
একই সময় দুটো ঘটনা।
হ্যাঁ, একই সময় দুটো ঘটনা।
এই যে সিভিক ভলেন্টিয়ার নেশার কি বললো তখন, স্বীকারোক্তি কি দিল, কি বলছিল, কোথায় কোথা থেকে আনছে
এটা এটা তো অ্যাকচুয়ালি মানে এটা উনি যেটা বললো এটা উনি ইয়ের থেকে টাউন ক্লাব থেকে নিয়ে আসছে আর কি, তার স্টেশন বাজার থেকে উনি নিয়ে আসছে।
স্টেশন? স্টেশন
এটা তো প্রশাসনের ব্যাপার, এখন উনি কি সিদ্ধান্ত নেন।
পুলিশ আসছে?
হ্যাঁ, পুলিশ আসছে, পুলিশের হাতে দুজনকে তুলে ধরা হয়েছে।
সিভিক যদি এরকম নেশা করে এবং নেশা সামগ্রী নিয়ে কারবার করে তাহলে কি বলবেন?
হ্যাঁ, ওটাই তো দুঃখজনক ব্যাপার। আজকে যদি ওরা প্রশাসনের একটা, আমরা গরিব মানে আমরা প্রশাসনের একটা মানে ইয়ে ভাবি আর কি, ওনারা যদি এইসব নিয়ে মানে ইয়ে করে তাহলে তো আমাদের মানে এর থেকে দুঃখজনক আর ঘটনা নেই। আজকে মিনা আমাদের কিছু হয়ে গেলে আমরা প্রশাসনকে ভরসা করি, ওনারা যদি এইসব ক্ষেত্রে জড়িত থাকে ওটাই তো ভালোভাবে তদন্ত করা হোক। এখানে প্রশাসনে জড়িত আছে, উনি নিজে মুখ থেকে স্বীকার করছে, এটা যেন খুব সাজা হয়, এটা আমরাও চাই।
আপনার নাম,
আমার নাম শুভঙ্কর তন্ত্র, বালাপাড়া।
এই জায়গাটার নাম?
বললেন, শুনলেন যে ব্যাপারটা হচ্ছে যে একটা ছেলে ইয়ের থেকে আসছে, বানারহাট থেকে আসছে, আইসে এইখানে ঘোরাঘুরি করতেছিল, ও জঙ্গলে চলে যায়। জঙ্গলে যাওয়ার পর ও নেশা করে। একজন সিভিক পুলিশ কিভাবে নেশা করে এইভাবে? আর ও বলছে যে আমি সিভিক পুলিশ। তারপরে আমরা যোগাযোগ করি যে না, ও সত্যি সিভিক পুলিশ। তাহলে একে আসলে কঠোরতর, যেহেতু আইনের প্রশাসনের একজন কাজ করে, তাকে যেখানে পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে সেইখানে সে নিজেই খাচ্ছে, আবার এলাকার পরিবেশকে নষ্ট করতেছে। এদের এর চাকরিটা সঙ্গে সঙ্গে আমরা চাই যে চাকরিটাকে থেকে বরখাস্ত করুক প্রশাসন, আর একে কঠোরতর শাস্তি দেব।
পাশাপাশি আরেকটা পুলিশ আরেকজনকে নিয়ে গেছে, কি পেয়েছে?
এর কাছে নেশার ট্যাবলেট পাওয়া গেছে। ইতিমধ্যেই এখানকার এলাকার লোক ওকে বারবার চিনছে, চিহ্নিত করছে যে এ এইখানে এসে নেশার ট্যাবলেট বিক্রি করে।
আরেকজন কোথাকার ছেলেটা?
হ্যাঁ, আরেকজন, সেটা মনে হয় সম্ভবত দিনবাজারের দিককার আরেকজন।
আরেকজন এই একই জায়গায়
এই এলাকার লোকজন জানে, আমাদের বালাপাড়ার লোকজন, তাকেও সেই সময় এলাকার লোক ধরে ফেলে এবং পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে তাকে অ্যারেস্ট করে।
পায় নেশার সামগ্রী
হ্যাঁ, সব কিছু পায়, আপনাদের কাছে ভিডিও সব ফুটেজ আপনাদের কাছে আছে।
কি কি ছিল?
তার মধ্যে ওর কাছে ছিল চাকু, তার মধ্যে রড, এগুলো কেন নিয়ে আসছে?
সঙ্গে চাকু,
এর আগে
এইভাবেই তো সমাজটা খারাপ হচ্ছে। তাহলে এইসব মানুষগুলোকে তো পুলিশের কড়া পদক্ষেপ নেওয়া উচিত সব মানুষগুলোকে।
আমরা বারবার এই যে ড্রাগসের ব্যাপারে বিশেষ করে বলবো যে বালাপাড়ার মধ্যে।
আমাকে ফোন করে ডেকে নেয়, আমি আসলাম। কারণ কী বিষয়, বিষয়টা হলো যে বানারহাট থানার সিভিক্সের চাকরি করে, নামটা আমার সঠিক মনে নেই ছেলেটা। উনি হাইকোর্টও দেখিয়েছে, গ্রুপও দেখিয়েছে, প্রশাসনও ছিল এখানে। উনি অ্যাকচুয়ালি ব্রাউন সুগারের ব্যবসা করছে। এটা হয়তো অফিসাররা জানে না, অফিসার থানার থেকে হয়তো ব্রাউন সুগারের ব্যবসা করছে, হয়তো অফিসাররা জানে না। উনি যেটা মাল যেখান থেকে নিয়ে আসছে, যেটা শোনা গেল ওনার মুখ থেকে যে জলপাইগুড়ি তিন নম্বর গুমটি কারো কাছ থেকে মালটা নিয়ে এসে, ঠিক আছে, এখানে এসে আমাদের এখানেই ঘোরাফেরা করছিল। তো তার ততক্ষণেই তারপরে ওর মুখ এক জঙ্গলের ভিতরে কোনো এক জায়গায় গিয়ে বসে একটা ছেলেকে যখন দেখে, তখন ছেলেগুলো ধরে ফেলে। যখন ওর দেখে যে ওরা অলরেডি নেশা করা শুরু করে দিচ্ছে। যাই হোক, জিজ্ঞাসাবাদ করার পরে জানা গেল যে ও সিভিক্সের চাকরি করে, ও ব্রাউন সুগারের ব্যবসা করে, ব্রাউন সুগার নিতেই জলপাইগুড়িতে আসছে। এই এই কথা শোনার পরে সাথে সাথে আমরা প্রশাসনকে ফোন করি, প্রশাসন আসে, প্রশাসন তদন্ত করে, ওকে জিজ্ঞাসাবাদ করে জিজ্ঞাসাবাদ করে নিয়ে চলে যায়। ততক্ষণে আবার আরেকজন পাশের পাড়ার থেকে, যেটা বিবেকানন্দ বললে যেটা শোনা গেল, ওই পাড়ার থেকেই আবার কি এগুলাকে বলে নামও জানি না আমি, হ্যাঁ আজকালকার ছেলে নেশা ট্যাবলেট একদম কি পক্সি ট্যাবলেট নাকি এগুলাকে বলে, খুব খারাপ জিনিস, মানুষকে নাকি মেরে দিলেও সেটা ট্যাবলেট খেয়ে মানুষকে মেরে দেওয়া মেরেও দেওয়া যায়, সেরকম ধরনের এক গাদা নিয়ে এসে আসতেছে।
নেশা নেশার ট্যাবলেট, নেশার ট্যাবলেট।
অতক্ষণে ততক্ষণে ছেলেবেলে পুলিশ নিজেই ধরলো উনাকে। উনি বলে দিল যে পাশের পাড়ার থেকে উনি ডিস্ট্রিবিউটার আছে, ওখান থেকে মাল কিনে আমি ব্যবসা করি। তো এদেরকে প্রশাসনকে দেওয়া হয়েছে। আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এদেরকে যেন কঠোরভাবে, যেন যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে, যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে যেন এত সাজা হয়।
তো এই যে ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ার বললেন বানারহাট থানাতে, কিভাবে জানলেন?
উনি নিজেই বললো,
আপনারা যোগাযোগ করেছিলেন থানার কারোর সঙ্গে?
থানায় যোগাযোগ উনি করে দিয়েছে। উনার যে বিবেকবাবু নাকি ওখানকার ওসি সাহেব আছে পিসি পার্টি, উনি বলছে আমরা অলরেডি দুই সপ্তাহ আগে সাসপেন্ড করেছি। হ্যাঁ, উনি এর আগেও এই ঘটনা ঘটেছে, কিন্তু উনার উনার কথা একটা আলাদা। আর এই যে ছেলেটা ধরা পড়েছে উনি বলছেন না আমি কোনো সাসপেন্ডে নেই, আমি এখনো ডিউটিতে আছি, আমার বাড়ি বানারহাট কলাবাড়ি।
কলাবাড়ি। এই যে পুলিশের এই মানে থানার সিভিককে কাজ করে, সেখানে এইভাবে নেশার সামগ্রী নিয়ে কারবার, কি বলবেন?
সেটা ওনার ব্যক্তিগত হয়তো ভালো লাগে নেশা করে, যেই সরকার যে স্যালারিটা দেয় সেই স্যালারিটাতে হয়তো উনি সন্তুষ্ট না নেই না মনে হয়, তার জন্য হয়তো এক্সট্রা ধান্দা করতে গিয়ে মানুষকে মেরে ফেলার, পরিবেশ নষ্ট করার এই একটা ব্যবসা বেছে নিয়েছে।
তাহলে তো আরো তো অনেক ধরনের কাজ করতে পারে, নেশা করে তো অনেক কিছু হতে পারে।
সেটা তো এক এক একটা মানুষ
যেমন কলকাতা আরজি করে একটা সিভিকের জড়িয়ে আছে একটা ঘটনা।
এক একটা মানুষের এক এক রকম ব্যক্তিগত ব্যাপার সেটা, ঠিক আছে। এবার উনি ওটা বেছে নিয়েছে, ওনার ওটা ভালো, মানুষকে নষ্ট করা, পৃথিবীটাকে ধ্বংস করা, পরিবেশ নষ্ট করা, সেই ব্যবসাটাই ওনার পয়সা অনেক পায়।
তাহলে কি মনে হয় পুলিশে তদন্ত করে এটা কঠোর শাস্তি?
অবশ্যই আমরা তো পুলিশের কাছে, প্রশাসনের কাছে দাবি রেখেছি যেন এটা কঠোরভাবে শাস্তি হয়, যত রকমের কেস আছে, যত রকমের ইনকোয়ারি করার পরে এরা যেন খুবই কঠিনভাবে শাস্তিটা পায়।
আপনার নাম?
আমি দুইশো আঠারো বাই দুইশো আঠাইশ নামের বুথের বাবলু বসা পঞ্চায়েত, এই বালাপাড়া।
এই জায়গাটার নাম? ভালো।